হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ ব্ল্যাক জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট এই ব্ল্যাক জয়পুরিগুলো। আর কাপড়টা কিন্তু অনেক সফট, খুবই ভালো একটা কাপড় এই ব্ল্যাক জয়পুরি। দেখেন খুবই চমৎকার। আমি আজকে দুইটা ব্ল্যাক জয়পুরি দেখাবো এবং ব্ল্যাক জয়পুরির মধ্যে কিন্তু আর অনেক কালার আছে। আমি জাস্ট আজকে ব্ল্যাক কালারগুলো আপনাদের খুলে দেখাই দিব। দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক জয়পুরি। দেখেন যার হোলসেল রেট একদমই সীমিত, একদম সীমিত। আপনার প্রাইসটা শুধু হোলসেলের সাথে বলে দেখেন, যার লেন্থ হবে আটচল্লিশ। দেখেন খুবই চমৎকার কিন্তু এই ব্ল্যাক জয়পুরিটা এবং সাইডটা কিন্তু আপনার প্যানেল করা, সাইডটা কিন্তু প্যানেল আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্ল্যাক জয়পুরিটা। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক জয়পুরি, খুবই নাইস কিন্তু এই ব্ল্যাক জয়পুরিগুলো। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু এই ব্ল্যাক জয়পুরিগুলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন দেখেন পুরো পাঁচ হাত কিন্তু ওড়নাটা। দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক জয়পুরি। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা, একদম এক্সক্লুসিভ একটা চুনরির উপরে, ব্ল্যাকটা কিন্তু চুনরির উপরে, খুবই চমৎকার। ভিউয়ার্স এটার কিন্তু চারটা কালার, এই যে হচ্ছে একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, এই যে হচ্ছে একটা কালার। আপনার এই যে হচ্ছে আরেকটা ব্লু কালার, খুবই চমৎকার কিন্তু কালারটা। দেখেন ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে রেড কালারটা, রেড কালারটা কিন্তু আরো জোস একটা কালার। এটা কিন্তু চারটা কালার, আপনারা চারটা কালারই নিতে হবে। খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স আমি আপনাদের আরেকটা ব্ল্যাক জয়পুরি কালার দেখাবো। দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক জয়পুরি কালার। এই দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু ব্ল্যাক জয়পুরি। দেখেন খুবই নাইস কিন্তু ব্ল্যাক জয়পুরিটা, খুবই চমৎকার একটা ব্ল্যাক জয়পুরি, যার লেন্থ হবে আটচল্লিশ এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু আলাদা। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু আলাদা, খুবই চমৎকার কিন্তু এই ব্ল্যাক জয়পুরিটা। দেখেন ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা পুরো পাঁচ হাত। এই ব্ল্যাক জয়পুরি কিন্তু অনেক চাহিদা, অনলাইনে হিউজ পরিমাণ অর্ডার হয় এই ব্ল্যাক জয়পুরি। এই দেখেন ভিউয়ার্স এই যে হচ্ছে কালারগুলো, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো, একদম সুপার ডুপার হিট। ভিউয়ার্স আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসছেন আমি অনেক খুশি হব। আপনারা চা বা কফি ইনভাইট করা হলো, আপনারা চাইলে সরাসরি আমার শোরুমে এসেও আপনারা প্রোডাক্ট কালেকশন করতে পারবেন অথবা আপনারা ঘরে বসে অনলাইনেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স আমরা সুন্দরবন, এসএ পরিবহন এবং জননী কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আর কেউ যদি করতোয়া পরিবহনে মাল অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করতে হবে, কারণ করতোয়া আমরা ফুল পেমেন্ট ছাড়া মাল পাঠাই না। ভিউয়ার্স যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স ভালো থাকেন।